ইন্তেকাল করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম ইতিম হয়ে গেলেন। আপন বলতে তার মাথার উপরে আর কেউ রইল না। আল্লাহ রসুল চোখের পানি ফেলে ফেলে মক্কার অলিতে গলিতে যাইয়া কান্না করে আর বলে, ও মক্কাবাসী, কে আছো এমন, আমি মোহাম্মদকে একটু আশ্রয় দিবানি? আমার বাবা নাই, আমার মা নাই, আমার চাচা নাই, কেউ আসনি আমাকে একটু সাহায্য করবানি, আমাকে একটু আশ্রয় দিবানি? মক্কার মানুষগুলো দূর দূর করে আল্লাহ রসুলকে তাড়িয়ে দিলেন। আল্লাহ রসুল মক্কা থেকে বের হয়ে তিনি এরকম ভাবে তায়েফের দিকে রওনা হয়ে গেলেন যে মক্কার মানুষেরা আমার কথাগুলো শুনে নাই, যাই যাই তায়েফবাসী গুলোকে গিয়া একটু ইসলামের দাওয়াত দিই, দেখি তায়েফের মানুষগুলা দেখি আমার দাওয়াত গ্রহণ করে কিনা। আল্লাহ রসুল তায়েফে প্রবেশ করলেন। প্রবেশ করার পর তায়েফের পাঁচটা গোত্রের কাছে গিয়া ইসলামের দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর পাঁচটা গোত্রের মধ্যে একটা গোত্র আল্লাহ রসুলের দাওয়াত গ্রহণ করলো না, গ্রহণ তো করলোই না।
প্রকান্তরে এই পাঁচটা গোত্র তায়েফের সমস্ত মানুষগুলোকে, ছোট ছোট বাচ্চাগুলোকে লেলিয়ে দিল, ও দেখো নেই,
ওই যে দুইটা পাগল যায় মুহাম্মদ এবং তার পালক পুত্র তায়েফের শহরের মাঝখান দিয়ে যাইতেছে। ও বাচ্চারা, তোমাদেরকে সবাই দেওয়া হবে, যে যত পারো কি পাথর লইয়া লইয়া ওই পাগলকে নিক্ষেপ করো। তায়েফের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আসিয়া পিছন থেকে আল্লাহ রসুলের দাওয়াত তো গ্রহণ করলোই না, আল্লাহ রসুলের পিছনে লাগাইয়া দিল,
ছোট্ট ছোট্ট পাথর লইয়া আল্লাহ রসুল দিকে এরকম ভাবে ফিরকাতে লাগলো।
এই ছোট্ট ছোট্ট পাথরগুলো যখন
দিয়া আল্লাহ রসুলের দিকে ফিকা মারে,
আল্লাহ রসুলের পুরোটা শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়ে যায়। এমন ভাবে ঢেলাইতেছে আল্লাহ রসুলের শরীর মোবারক থেকে রক্তগুলো ঝরঝর করে ফেরে পায়ের একদম গোড়ালি পর্যন্ত জুতার মধ্যে যাই একদম জড়া হয়ে গেছে। আল্লাহ রসুলের জুতা এবং পা একসাথে আটকে গেছে। আল্লাহ রসুল এত ব্যথায় কাতরাইতেছেন। আল্লাহ রসুল তায়েফের মাঝখান দিয়ে হাঁটে, কিন্তু সুষ্ঠুভাবে হাঁটতে পারে না।
তার পালক পুত্র কাঁধের উপর হাত দিয়ে আল্লাহ রসুল হাঁটে, তারপরে এই বাচ্চাগুলো ঢেলগুলো থামে না।
পালক পুত্র ডেকে বলে,
ও বাচ্চারা, তোদের কাছে মাপ চাই,
তোরা তো ইসলাম ধর্ম গ্রহণ করিস না, আমার রসুলরে মারিস না, আমার রসুলরে আর মারিস না। কে কার কথা শোনে? আমি পালক পুত্র আল্লাহ রসুলকে জড়াইয়া ধরলাম, যাতে করে ওই ইটের এই ঢেলগুলো যেন আল্লাহ রসুলের গায়ে মোবারক না লাগে। কাই কই, আমি যখন আল্লাহ রসুলকে জড়াইয়া ধরলাম, ওই সমস্ত বাচ্চাগুলো আমার পিঠের উপরে এত জোরে জোরে ঢেল মারতে লাগলো, আমি আমার রসুলকে লইয়া জমিনের উপরে পড়ে গেলাম।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে বললেন, হে আল্লাহ রসুল, আমি তো আর সহ্য করতে পারি না, আপনি এই মুহূর্তে হুকুম দেন
আমি আমার তুর পাহাড়ে নিয়ে আসিয়া সমস্ত তায়েফবাসীর মাথার উপর দৌড়ে একদম তায়েফবাসীকে একদম দুনিয়ার থেকে সারকার করে দেই। আল্লাহ রসুল হযরতে আজ জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, জিবরাইল, তুমি তায়েফবাসীগুলোকে মারতে চাও, তায়েফবাসীগুলোকে যদি মৃত্যুবরণ করাইয়া ফেলো তাহলে আমি আমার ইসলামের দাওয়াত কার কাছে দিব? এত মারা মেরেছে, তাও আল্লাহ রসুল দিনের কথা তিনি ভুলে যান নাই। শেষ পর্যায়ে এসে আল্লাহ রসুল তায়েফ থেকে বের হয়ে তিনি একটা খেজুরের বাগানের মধ্যে গেলেন। খেজুরের মধ্যে বাগানের মধ্যে যাইয়া খেজুরের বাগানের খেজুরের নিচে বসে বললেন, আর হাঁটতে পারেন না। এই মোহাম্মদকে দেখার সঙ্গে সঙ্গে খেজুর বাগানের যে মালিক আছে, এই মালিক এসে আল্লাহ রসুলকে দেখার সঙ্গে সঙ্গে বলল, এ মোহাম্মদ, তুমি কি মোহাম্মদ না আমার খেজুরের বাগানের নিচে দাঁড়িয়ে গেছো? হারিস বলতেছে, মাপ চাই ও মালিক, আপনার কাছে একটা খেজুর চাই, আমার রসুলকে দিব, খিদায় জর্জরিত হয়ে গেছে। মালিক তার গোলামকে ডেকে বললেন, ও গোলাম, এই যে দুইটা লোক খেজুরের বাগানের মধ্যে বসে আছে, এক ঝাঁক খেজুর নিয়ে এসে মোহাম্মদকে দাও। সুবহানাল্লাহ।
সারা শরীর রক্তে রঞ্জিত। আল্লাহ রসুল এত কষ্ট করেছেন ইসলামের জন্য, তখন তো কেউ অগ্রসর হন নাই। আল্লাহ রসুল এবার চিঠি পাঠালেন মক্কায় যে মক্কায় এমন কোন গোত্র আসো নাকি যে আমি মোহাম্মদকে মক্কায় প্রবেশ করাইবা, আমি মোহাম্মদকে একটু নিরাপত্তা দিবা, আমার তো কেউ নাই, আমার মা নাই, বাপ নাই, চাচা নাই, দাদা নাই, কেউ নাই, একটু একটু আমাকে একটু একটু রক্ষা করো।
মক্কায় চিঠি পাঠাইছে, মক্কার সমস্ত মানুষগুলো পরিত্যাগ করে দিয়েছে, কিন্তু আল্লাহ রাসূলের আপন যেই গোষ্ঠী, সেই গোষ্ঠী চিঠিগুলো গ্রহণ করে বলতেছে, মুহাম্মদ তুমি মক্কায় চলে আসো, মক্কায় কে আছে এমন, কোন ব্যক্তি এমন আছে যে তোমাকে ঠেকাতে পারে? তোমার বাড়িতে তুমি চলে আসো, মক্কায় এসে তুমি তোমার ঘরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। সবাই জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ পর্যন্ত আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, আল্লাহ রসুল, আপনার জীবনে সবচাইতে কঠিন শাস্তি হিসেবে কি করেছেন? আল্লাহ রসুল বললেন, ও আয়েশা, তুমি জানো নি তায়েফে যে আমাকে হত্যা করা, আমাকে যখন ওই ইট দিয়ে ঢেলাইতেছিল, আমার পুরো শরীর একদম জর্জরিত করে ফেলেছিল। আমার কাছে সব চাইতে বেশি কষ্ট ওই দিন লেগেছিল। আমি ওর চাইতে বেশি কষ্ট আর জীবনে কোনোদিন পাই নাই। আমি রাসূল মক্কায় আসলাম।
মক্কায় আসার পরে মক্কার সমস্ত মানুষগুলো আমার গোষ্ঠীগুলোকে এক ঘরে করে দিল যে আর কি বলো, তোমরা মক্কায় এসেছো, যারা মুহাম্মাদকে গ্রহণ করেছে তাদেরকে আমরা মক্কায় থাকতে দিব না। আল্লাহ রসুল মক্কায় আসলেন, কিন্তু থাকার বরাদ হলো না। তাদের গোষ্ঠীকে এক ঘরে করে দিয়া সমস্ত খানা পিনার থেকে সব কিছুকে একদম আলাদা করে দিল। এইভাবে আস্তে আস্তে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মক্কি জীবনে শেষ করলেন।
সেই নবীর উম্মত আমরা হয়েছি। এত কষ্ট করে দিন এনেছেন, ইসলাম এনেছেন, সেই রসুল আমাদের জন্য দিন এনেছেন, কষ্ট করেছেন, সেই দিন মানতে আমরা রাজি আছি তো নাকি বলেন? যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইসলাম এবং দিনের উপরে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সবাই আজকের এই জালসা এতক্ষণ থেকে, যতক্ষণ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম এবং অন্যান্য ওলামায়ে কেরাম যারা আলোচনা করেছেন, আল্লাহ তাআলা তাদের আলোচনা এবং আমার আলোচনা সহকারে যতগুলো কথা বলেছি মানার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সবাই বলে আমিন।
যতগুলো মানুষ ম্যাক্সিমাম মুরব্বী দেখতেছি, আল্লাহ তাআলা যতদিন বেঁচে থাকবো আল্লাহ যেন হায়াতে তৈয়বা দান করেন, সবাই বলে আমিন। এবং আমার ছোট ভাই সজীব, তিনি তার মেয়ের আকিকার জন্য দোয়া করেছেন, দোয়ার অনুষ্ঠান করেছেন। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ যেন আল্লাহ তাআলা তার মেয়ের যেন আল্লাহ তাআলা বরকত নাজিল করেন এবং ভালো একজন আলেমা হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলে আমিন। সবাই আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা তিনবার তেলাওয়াত করি ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সবাই বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. কত গুনাহ করছে মাওলা জীবনে, আল্লাহ তুমি মাফ করে দাও নিজ গুণে। রব্বুল আলামিন, তোমার কিছু গোলামকে লইয়া তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, রমজান চলে গেল।